এমন সময় ধপ করে একটি দেশলাই জ্বালা শব্দ হলো। তারপরই দেখা গেল টেবিলের বাতিটা জ্বলছে। এই ঘরে আমি আর অবনী ছাড়া আর কেউ তো নেই, তাহলে কে জ্বালল এই বাতি? কে সেই অশরীরী? সেদিন সকাল থেকেই মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। পথ ঘাট জলে ডুবে গিয়েছিল একেবারে। ফলে যানবাহন চলাচল বিপর্যস্ত হয়ে পড়েছিল। অফিস কামাই করে ঘরে বসেছিলাম। এমন সময় দরজা খোলা আছে, ভেতরে আসুন। ভেতরে ঢুকতেই বুঝতে পারলাম আমারই বন্ধু অবনী। ওর চুল উস্কো খুস্কো, চোখ দুটি লাল, কতদিন দাড়ি কামায়নি, আর চোখে মুখে একটা ভয়ের ছাপ। কি ব্যাপার রে? অবনী একটি কথাও না বলে আমার ঘরের ভেতরে ঢুকে বিছানায় গিয়ে বসে পড়ল। এবার ব্যাপারটা আমার বেশ গম্ভীর লাগলো। অবনীর এই হঠাৎ করে আসাটা আমাকে অবাকের চেয়ে আনন্দ বেশি করেছিল। অবনী আমার ছোটবেলাকার বন্ধু। ও এখন প্রেস ফটোগ্রাফার। বিভিন্ন কাগজে ওর তোলা ফটো ছাপা হয়। খুব স্মার্ট ও সুদর্শন যুবক। ত্রিবেণীতে গঙ্গার ধারে ওদের নিজেদের বাড়ি, সেখানেই থাকে এবং ডেলি প্যাসেঞ্জারি করে। কি হয়েছে অবনী, একই চেহারা করেছিস? অবনী তার করুণ চোখ দুটো তুলে আমার দিকে তাকিয়ে বলল,
আমি বোধহয় আর বেশি দিন বাঁচব না রে।
কে কেন হঠাৎ এরকম মনে হওয়ার মানে?
তুই ভূতে বিশ্বাস করিস?
না, তবে ভূতের নামে ভয় তো পাই, কিন্তু চাক্ষুষ দেখিনি বলে বিশ্বাস করি না।
হুম, আসলে বাড়িতে আমি একদম টিকতে পারছি না রে। আজ কিছুদিন হলো আমার ঘর আমার ঘরে যেন সব অদ্ভুত কী সব কাণ্ড হচ্ছে। আচ্ছা, আমি পাগল হয়ে যাচ্ছি না তো?
মনে হচ্ছে তাই হয়েছিস। যাক, তোর ভাই কি করছে রে?
ভাই ভাই তো মাস দুই হলো দুর্গাপুরে চাকরি পেয়ে চলে গেছে।
ও, তুই তাহলে বাড়িতে একা?
হ্যাঁ, কিন্তু বিশ্বাস কর, আজ কিছুদিন হলো বাড়িতে কিছুতেই থাকতে পারছি না। আমার বড় ভয় করছে রে। ওখানে আমি প্রতি রাতে আরেকজনের অস্তিত্ব অনুভব করছি।
সে কে?
তা জানি না, তবে সে যে অশরীরী তা আমি বুঝতে পারি।
হ্যাঁ রে, আমার একেবারেই খেয়াল নেই। তুই এত দূর থেকে এলি, তোকে চাটাও খাওয়ালাম না। দাঁড়া, আমি চাটা নিয়ে আসি।
এনে।
বলছি, আমি ভাবছি কিছুদিন তোর এখানে থাকবো, তোর কোনো অসুবিধা হবে না তো?
না না, অসুবিধা হবে কেন? তবে আমার মনে হয় তোর আমার কাছে থাকার চেয়ে আমারই বরং তোর ওখানে থাকা ভালো।
খবরদার, ওখানে কোনো মানুষ থাকতে পারে না, তুইও পারবি না। আমার মতো তুইও তাহলে পাগল হয়ে যাবি। আমি ভাবছি ওই বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যাব।
তোর ভাই আপত্তি করবে না?
বোধ হয় না, ওকে আমি সব কথাই চিঠি লিখে জানিয়েছি। সামনের মাসে ও সোজা এখানে চলে আসবে। তারপর এখানে বসে আলোচনার পর কিছু না কিছু একটা ঠিক করে নেবো।
আচ্ছা, ও বাড়িতে তোরা কতদিন আছিস?
ওটা তো আমাদের পৈতৃক বাড়ি, আমার আর আমার ভাইয়ের জন্ম ওখানেই।
এর আগে আর কখনো ওরকম অস্তিত্ব অনুভব করেছিস?
না রে, এমনকি দিন পনেরো আগেও না।
ঠিক কি কি হয় বলতো?
তুই যখন যেতে চাইছিস তখন আমার মনে হয় তোরও একবার নিজের চোখে দেখা অনুভব করা ভালো। কেননা আমার সব কথা তুই বিশ্বাস করবি কি না তা তো আমি জানি না। তবে তুই গেলে আমি খুশিই হব। আমিও দেখতে চাই আমার ঘরে আরেকজনের উপস্থিতিতে ওসব ঘটে কি না। যদি চাস তো এক্ষুনি চল, লাস্ট ট্রেনটা পেয়ে যাব।
না, আজ এই দুর্যোগের রাতে নয় ভাই, কাল সকালে বরং যাব। তারপর দু একদিন থেকে আবার তোকে সঙ্গে নিয়ে ফিরে আসব। যতদিন তোর ভাই না আসে ততদিন তুই আমার কাছেই থাকবি। এই অবস্থায় তোকে একা থাকতে দেওয়াটা ঠিক হবে না।
তাহলে তো খুব ভালো হয় রে। আমার না মাথা ঠিক নেই, আমার ভালো মন্দের ভার তোর হাতেই ছেড়ে দিলাম ভাই। তবে তুই জেনে রাখিস, আমি আর কোনোদিনই একা থাকতে পারবো না। সব সময় যেন একজন সঙ্গী আমার অবশ্যই চাই।
এরপর আমরা দুজন আলু ভাজা আর গরম লুচি খেয়ে অনেক রাত পর্যন্ত গল্প করে কাটালাম। কিছুক্ষণ পর দুজনে পাশাপাশি শুয়ে পড়লাম। ঘুম যখন ভাঙল তখন বেশ সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠে অবনী বলল,
আহ, কতদিন যে এরকম আরামে ঘুমাইনি। আমার তো একদম ইচ্ছা করছে না ওই অভিশপ্ত বাড়িতে যেতে।
তোর ওখানে যাবার গাড়ি কখন?
সে তো বেলা একটাই আছে।
সে কি সারাদিনের গাড়ি নেই?
না, একটা ছিল, কিন্তু এতক্ষণে তো সে ছেড়ে চলে গেছে।
তা যাক, বেলা একটার গাড়িতেই যাব।
দুপুরে খেয়ে দেয়ে হাওড়া স্টেশনে এলাম। তারপর বারহারোয়া প্যাসেঞ্জারে তিনটের মধ্যে ত্রিবেণী। সেখান থেকে রিকশায় চেপে ওদের বাড়ি যাচ্ছি। অবনীর সাথে আমায় আসতে দেখে আশেপাশের লোকেরা এবং দোকানদারেরা চাপা গলায় ফিসফিস করে নিজেদের মধ্যে কী যেন বলাবলি করতে লাগলো। আমি তখনকার মতো আর চোখে সব কিছু দেখে নিলাম। কিছুক্ষণ পর অবনীদের বাড়ির সামনে এসে উপস্থিত হলাম। বহুদিনের পুরনো বাড়ি, ছোট্ট দোতলা। অবনীদের বাড়িতে গিয়ে দোতলায় ওর শোবার ঘরে ঢুকলাম। ওর ল্যাবরেটরির নিচে একপাশে খোলা ছাদ। ওর ঘরের ভেতর থেকে গঙ্গা দেখা যায়, আর ছাদ থেকে শ্মশান। অবনী, আমি একবার আধ ঘন্টার জন্য বাইরে যাচ্ছি, তুই একা থাকতে পারবি তো রে?
হ্যাঁ হ্যাঁ পারবো, এখানে তো দিনের বেলা কোনো ভয় নেই, যা কিছু উপদ্রব সবই রাত্রে। যা, কিন্তু তুই বেশি দেরি করিস না।
আমি অবনীদের বাড়ি থেকে বেরিয়ে সেই দোকানগুলোর কাছে গেলাম, যেখানে একটু আগেই ওকে দেখে সকলে ফিস ফিস করে কী সব যেন বলা বলি করছিল। আমি তাদের কাছে গিয়ে বললাম, আচ্ছা আপনারা তো অবনীকে চেনেন, নমস্কার, আমি ওর বন্ধু হই। একটু আগেই ওকে দেখে আপনারা কী সব যেন ফিসফিস করে বলছিলেন, সেই জন্য আমি আপনাদের কাছে এসেছি। কি ব্যাপার বলুন তো, আপনারা কি ওর মধ্যে কোনো ভাবান্তর লক্ষ্য করেছেন? মানে আমি কিন্তু সম্পূর্ণ ওকে অপ্রকৃতস্থ বলে মনে করছি।
আরে হ্যাঁ হ্যাঁ, আমরাও তো ওকে মাঝে মধ্যে এরকম হয়ে যেতে দেখি। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন, ও প্রায় রাতেই চিৎকার করে অজ্ঞান হয়ে যায়।
দাদা, এক রাতের একটা ঘটনার কথা বলবো, শুনলেই আপনি অবাক হয়ে যাবেন, ভাববেন আমি মিথ্যা কথা বলছি। আমার কথা এরা কেউ বিশ্বাস করে না দাদা, মনে করে আমি বানিয়ে বলছি।
বেশ তো, শুনি না কি ব্যাপার।
তবে শুনুন, অবনীদা নিচের দরজায় খিল দেয় আর ওপরের দরজা সবসময় বন্ধ করেই শোয়। তো সেদিন রাতে অবনীদা চিৎকার শুনে আমি আর বিষ্টুদা তো গেলাম, গিয়ে নিচের দরজায় ধাক্কাধাক্কি শুরু করলাম, বুঝলেন। বেশ কিছুক্ষণ ধাক্কাধাক্কি দেওয়ার পর দরজার খিলটা কে যেন খুলে দিল। আমরাও তরতর করে সিঁড়ি বেয়ে উপরে উঠে গিয়ে দরজায় ধাক্কা দিলাম। তারপর অনেক ডাকাডাকির পরও অবনীদার কোনো সাড়া পেলাম না। তারপর হঠাৎ যেন দরজাটা খুলে গেল। আমরা ভেতরে ঢুকে দেখলাম অবনীদা অজ্ঞান হয়ে পড়ে আছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে এই যে, যে বাড়িতে অবনীদা একা থাকে সে বাড়ির বন্ধ দরজার খিল খুললোটাকে?
স্ট্রেঞ্জ। দেখুন, আপনার কথা কেউ বিশ্বাস করুক না করুক, আমি কিন্তু করছি। তাই বলছি, আজ রাতে আপনাদের ভেতর থেকে একজনও যদি কেউ আমাদের কাছে থাকেন তাহলে কিন্তু খুব ভালো হয়।
আজ রাতে আমি নিজের চোখে দেখতে চাই এখানে কি হয় না হয়। কিন্তু না, আমার কথায় রাজি হলো না কেউ।
না না, কি বলছেন, ও বাড়িতে রাত্রিবাস পারবো না।
বলা যায় না, যদি সত্যি ভৌতিক কিছু একটা ব্যাপার হয়ে থাকে। তবে হ্যাঁ, যদি সেরকম কিছু ভয়াবহ ব্যাপার দেখেন তাহলে চেঁচিয়ে ডাকবেন।
লোকগুলির কাছ থেকে বিদায় নিয়ে আমি যখন ফিরে এলাম তখন দেখি অবনী ছাদের আলসের ধারে চুপচাপ দাঁড়িয়ে আছে। কি রে, একা থাকতে ভয় করেনি তো?
না না, তবে মনে খুব একটা সাহসও পাচ্ছিলাম না, তাই আর বদ্ধ ঘরে না বসে থেকে ছাদে এসে বসলাম।
বেশ করেছিস, এখন চল তো দেখি গঙ্গার ধার থেকে একটু ঘুরে আসি।
না না, আর কোথাও না, আকাশের অবস্থাটা দেখছিস তো, যেনই নামলো বলে।
তাহলে চল ঘরে বসে রাতের খাবারটা তৈরি করা যাক।
হ্যাঁ হ্যাঁ চল, কি খাবি বল?
স্রেফ ডিমের ঝোল আর ভাত। আমরা দুজন ঘরে ঢুকে স্টোভ জ্বালিয়ে ভাত বসালাম। ভাত হয়ে গেলে ডিম সেদ্ধ বসাচ্ছি। এমন সময় শুরু হলো প্রবল বর্ষণ। সে কি প্রচণ্ড বৃষ্টি, গতকালের রেকর্ড বৃষ্টিকেও যেন হার মানায়। এরই মধ্যে আমি জিজ্ঞেস করলাম, অন্যদিন কি এমন সময় উৎপাত আরম্ভ হয়?
কোনো ঠিক নেই, কখনো সন্ধ্যের পর থেকেই হয়, কখনো বা মাঝরাতে। অবশ্য তুই থাকার জন্য যদি না হয় তাহলে সেটা আলাদা ব্যাপার।
রাত তখন দশটা। এ পর্যন্ত সময়টা বেশ নিরুপদ্রবেই কাটল। আমি আর অবনী একই তক্তপোষে একই বিছানায় দুজনে পাশাপাশি শুলাম। শুয়ে শুয়ে গল্প করছি। এমন সময় হঠাৎ লোডশেডিং হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে অবনী আমার কাছে এসে বলল,
এইবার সে আসবে, হ্যাঁ নিশ্চয়ই আসবে,
কে কে আসবে?
আসবে। ওই তো, ওই ওই দেখ, ওই দেখ, ওই তো, ওই তো।
অবনী চিৎকার করে উঠল। আমি শুয়ে শুয়েই জানালার দিকে তাকালাম। দেখলাম জানালার ঘষা কাঁচে ফ্রক পরা চোদ্দ পনেরো বছরের একটি কিশোরী মেয়ে এলো চুলে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। আমি কঠিন গলায় বললাম, কে কে তুমি? মেয়েটি নিরুত্তর। এমন সময় ধপ করে একটি দেশলাই জ্বালা শব্দ হলো। তারপরই দেখা গেল টেবিলের বাতিটা জ্বলছে। এই ঘরে আমি আর অবনী ছাড়া আর কেউ তো নেই, তাহলে কে জ্বালল এই বাতি? কে সেই অশরীরী? ততক্ষণে ছায়ামূর্তি মিলিয়ে গেছে। আমরা দুজনেই ভয় কাঠ।
চারিদিকে নিস্তব্ধ নিঝুম। অবনী যেন নীল হয়ে গেছে। আমার সারা শরীর ঘেমে উঠল। এমন সময় দেখতে পেলাম একটা হাত সেই বাতিটা তুলে নিল, নিয়ে দরজার কাছ পর্যন্ত গেল। তারপর কোমল গলায় একটি ডাক শোনা গেল,
এসো,
আয় তো, কোথায় নিয়ে যায় ও দেখি।
না না না, খেপেছিস? ও ও আমাকে রোজ এভাবেই ডাকে, আমি যাই না।
আয় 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 না, আয় বলছি।
আমার আমার বড্ড ভয় করছে, আমাকে ছেড়ে দে ভাই, আমার খুব ভয় করছে।
আরে ভয় কি, আজ তো তুই একা নয়, আমি তো আছি তোর সাথে, আয়। আমি প্রায় জোর করেই ওর হাত ধরে টেনে তুললাম। তারপর টর্চ নিয়ে দরজার দিকে এগোলাম। দেখলাম দরজার খিল খুলে আপনা আপনি দুহাত হয়ে গেল। আলো আমাদের পথ দেখিয়ে নিয়ে চলল। সিঁড়ি দিয়ে নিচে নামলো আলোটা। তারপর নিচের ঘরের দরজার কাছে গেল। যে ঘরে অবনীর ল্যাবরেটরি, সেই ঘরের কাছে গিয়ে থামলো আলোটা। ঘরে তালা দেওয়া ছিল, তালাটাও আপনা আপনি খুলে গেল। আমরা দুজনেই ঘরে ঢুকলাম। বাতিটা টেবিলের ওপরে রেখে হাতটা অদৃশ্য হয়ে গেল। তারপর আর কারো অস্তিত্বই রইল না সেখানে। কি হলো? কথা বলো, কথা বলছো না কেন? বলো তুমি কে? অবনী যেন পাথর। আমারও হাত পা অবশ হয়ে আসছে। এমন সময় শুনতে পেলাম সেই কিশোরীর কণ্ঠস্বর,
আমাকে মুক্তি দাও, আমাকে বন্দি করে রেখো না, তোমাদের দুটি পায়ে পড়ি।
কে কে তুমি?
আমি শ্যামা।
তো তুমি কোথায়? কে তোমাকে বন্দি করে রেখেছে?
আমাকে দেখতে পাচ্ছ না? এই তো আমি এখানে।
কণ্ঠস্বর শুনে ঘরের কোণের দিকে তাকিয়ে দেখলাম কিশোরীর জ্যোৎস্নার মতো হালকা শরীর অন্ধকারে ফুটে উঠেছে। কি করুণ তার রূপ! সে একটু একটু করে তার ছায়া শরীর নিয়ে অবনীর টেবিলের দিকে এগিয়ে গেল। তারপর ড্রয়ার টেনে একটা খাম বার করে টেবিলের ওপরে রাখল, রেখেই আবার মিলিয়ে গেল অন্ধকারে। আমি টেবিলের কাছে গিয়ে খামটা খুলতেই দেখলাম তার ভেতরে সেই কিশোরীর একটি ফুল সাইজের ফটো। ফটোর দিকে তাকিয়ে আমি হঠাৎ দেখলাম ফটোতে ছবির মুখটা কীরকম যেন বিকৃত হয়ে গেছে। ঠোঁট ঠোঁট দুটো যেন কাঁপছে, চোখ দুটো যেন ঠেলে বেরিয়ে আসছে। ও কি বীভৎস সেই দৃশ্য! আরও দেখলাম ছবিতে গলার ওপর মোটা শক্ত দড়ির দাগ ফুটে উঠেছে ক্রমশ। এক সময় ফটোর ভেতর থেকে মেয়েটি চিৎকার করে বলে উঠল,
হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? আমার কষ্ট হচ্ছে না বুঝি? আমি আর যে সহ্য করতে পারছি না। তোমরা এক্ষুনি এটাকে নষ্ট করে দাও, ছিঁড়ে কুচি কুচি করে আগুনে পুড়িয়ে দাও।
তাহলে কি তোমার মুক্তি হবে?
হ্যাঁ, চিরতরে মুক্তি পাবো আমি। আমি যে আমার অস্তিত্ব পৃথিবীতে কোথাও এতটুকু রেখে যেতে চাই না।
আমি সঙ্গে সঙ্গে ছবিটি কুচি কুচি করে ছিঁড়ে দেশলাই দিয়ে জ্বালিয়ে ফেললাম। এ ফটো তোর তোলা?
হ্যাঁ, বছর দুই আগে চুঁচুড়ার হরিবাবুর মেয়ের ছবি ওটা, আমি তুলেছিলাম ওর জন্মদিনে। কিছুদিন আগেই হরিবাবু কাঁদতে কাঁদতে এসে আমার হাত দুটো ধরে মেয়ের ছবিটা চাইলেন। জানালেন গত মাসে সামান্য একটা ভুল বোঝাবুঝির ব্যাপার নিয়ে মেয়েটিকে তিনি এবং তার স্ত্রী খুব বকাবকি করেন। তারপরই বিপর্যয়, মেয়েটি হঠাৎ গলায় দড়ি দেয়।
কিন্তু বছর দুয়েক আগে যে ছবি তোলা হয়েছে সেই ছবি হরিবাবু এতদিন বাদে নিতে এলেন কেন?
দু বছর আগে ছবিটা তুলেছিলাম ঠিকই, তবে ছবি তোলার পর থেকেই হরিবাবু টাকা দেওয়ার ভয়ে আমার সঙ্গে আর দেখা করেনি। আমিও ফটোর নেগেটিভটা ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখন মেয়ের স্মৃতি রক্ষা করবার জন্য হরিবাবু ডবল চার্জ দিয়েও ছবি নিতে এসেছিলেন, সম্পূর্ণ টাকাও দিয়ে গিয়েছিলেন। কিন্তু মুশকিল হলো হরিবাবুর কাছ থেকে টাকা নিয়েও নেগেটিভটা আমি কোথাও খুঁজে পাইনি। অনেক খোঁজাখুঁজির পর শেষমেশ পেলাম, কিন্তু ওই ফটো তৈরি করতে গিয়ে যত বিপত্তি। ফটোর ভেতর থেকে মেয়েটি আমাকে শাসাতে থাকে, ভয় দেখায়। সেই জন্য নিজের ঘরে ঢোকাও আমি আজকাল বন্ধ করে দিয়েছি।
সেই নেগেটিভটা আছে?
হ্যাঁ আছে।
দেখি। অবনী নেগেটিভটা আমার হাতে দিতেই আমি সেটাকে আগুনে পুড়িয়ে ফেললাম। তারপর ধীরে ধীরে টর্চের আলোয় পথ দেখে দরজা বন্ধ করে উপরে এলাম। সারা রাত ঘুম এলো না। এরপরেও অবনীর বাড়িতে আমি দিন দশেক ছিলাম, কিন্তু সে রাতের পর থেকে আর কোনো উপদ্রব সে বাড়িতে আর কখনো হয়নি, এখনও না।
তাই এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন পান সবার আগে।